দেখো আমার শাশুড়ি মা সকাল সকাল পুজো করে নিয়েছে, সবাই একবার ঠাকুর দর্শন করে নাও। সবাই দিনটা ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। দেখো আমার শাশুড়ি মা সবজি কাটতে কাটতে শশা খাচ্ছে, দেখছো? তো এই সবজি মার্কেট নিয়ে সব বসেছে। আর এখানে আজকে নতুন একটা জিনিস এনেছে, এই যে ভুট্টা এনেছে আমার শ্বশুরমশাই, তো বাজারে পেয়েছেন, সেই নিয়ে এসেছেন। তো এই গরমে ভুট্টা খাবো, গরমে বলছি, বলছি না না খেলে কিছু হবে না, ভালোই লাগবে দেখবে। আর নিয়ে এসেছে মটন, এই দেখো মটনটা একদম ফ্রেশ মটন নিয়ে এসেছে মানবাজার থেকে। তো তারপরে আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো উচ্ছেটা ভাজা হচ্ছে, এই দেখো দেখো এই দেখো উচ্ছে ভাজা হচ্ছে, লাউয়ের তরকারি হবে। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ আদা রসুন এখনও বাটা হয়নি, সে বেটে নেব। এদিকে দিদি এসেছে, রান্না হয়ে গেছে ওর, একবার এইদিকে আসে গল্প করছিল বাড়িতে আমার শাশুড়ি মায়ের সাথে, আর আমি বসে ভিতরে রান্না করছি, আর একবার করে ওদের সাথে গল্প করতে আসছি। এই দেখো তো গল্প করছে, আর এই দেখো আমি একবার করে সং দিচ্ছি। এই দেখো সব বসে গল্প করছে। আর আমার ততক্ষণে ভাত হয়ে গেছে, আর লাউ সেদ্ধও করে নিয়েছি। এই দেখো লাউটাও সেদ্ধ করেছি, উচ্ছে ভাজা হয়ে গেছে। তো এবারে ভাতটা নামিয়ে দিই। তো ভাত নামিয়ে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা আর বড়ি দিয়ে আমি লাউয়ের তরকারিটা একটু করব কম মশলা দিয়ে, বেশি কিছু মশলা দেব না। যা গরম পড়েছে আর কি বলবো, কিন্তু খাওয়া মানুষের তো মানে কম হলেও হয় না, এমন হয়ে গেছে। তো তাও একটু কম মানে মশলাপাতি দিয়ে রান্নাটা করলাম লাউয়ের তরকারিটা। তারপর আমি মটনটা বসাচ্ছি। এই দেখো উচ্ছে ভাজা তো আগেই হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। প্লেন একবারে যেরকম ঘরোয়া পদ্ধতিতে মটন রান্না হয় সেই রান্নাটাই করব। তো তারপর তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছিলো, তারপরে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে অল্প একটু নুন দিয়ে দিলাম তাড়াতাড়ি ভাজা হবে বলে। তারপরে আদা রসুন গ্রেট করাটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে আবার ভেজে নিচ্ছি। তো আরও একটু নুন দিয়ে দিলাম, একবারে মটনের সাথে যেন দিতে না হয়। তারপর টমেটো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মশলাগুলো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। এইবার অল্প জল দিয়ে দিয়ে কষে নেব, মশলাটা কষেই তারপর মটনটা দেব। তো ভালো করে মশলাটা কষে নিচ্ছি এবারে। তো মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, এই দেখো। এবারে দিয়ে দিব মটন। এই দেখো চর্বিটার মানে মাংসের আলুটা আমি আলাদা রেখেছি, কাঁচাই দেবো, ভাজবো না আলুটা। তো আর চর্বিটা পরে দেবো। তো মটনটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি আলু আর এই চর্বিটা, মাংসের চর্বিটা দেব।
কিছুটা কষানো হয়ে গেছে, তো এবারে দিয়ে দিলাম আলু আর চর্বিটা। চর্বি দেওয়ার পরে এবার আবার কিছুক্ষণ কষে নেবো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে। মানে খাসির মাংস একটু সেদ্ধ হতে টাইম লাগে, আর কড়াই করলে অনেকটাই টাইম লাগে। তো ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নিচ্ছি, তাহলে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। তো কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে আস্তে আস্তে আবার কিছুক্ষণ হোক, আরও আধ ঘন্টা মতন হবে, তারপরে নামাবো। তো এই দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে গরম মশলা একটু দিয়ে দেবো, তারপর নামাবার সময় আরও অল্প একটু দেবো, তাহলে গন্ধটা ভালো লাগে। তো একটু এখনই দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ হোক মাটনটা, তারপরে আবার দিয়ে দেবো। তো মাংসটা হয়ে এসছে দেখো, একদম পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো, তো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখছো আলুগুলো একদম গলে গেছে, আর মাংসটাও খুব সুন্দর। আমি থালাতে সেদ্ধটা দেখে নিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও অল্প একটু গরম মশলা দিয়ে এবারে বন্ধ করে রেখে দিব, তারপরে খাওয়ার টাইমে তোমাদের সাথে আবার দেখাচ্ছি, চলো। তো এই দেখো এবারে খাওয়া দাওয়া হবে। মাংসটা দেখছো রঙটা কি সুন্দর হয়েছে। তো আমার দু ছেলে বসে গেছে, আমার শ্বশুরমশাইও খেতে বসে গেছেন। তো আমার শ্বশুরমশাই নিচে বসতে পারেন না, চেয়ার টেবিলেই বসেন। এই দেখো এখানে খাবার খাচ্ছেন আমার শ্বশুরমশাই, আর এখানে আমার দু ছেলে বসে গেছে খেতে। তো ওদের খাওয়ার পর আমার আমি আর আমার শাশুড়ি মা বসে যাব। তো বিকেলে চা খাওয়া হয়ে গেছে, এবার ধোয়া ধুই হয়ে গেল। তারপরে চলে এলাম কি বলো তো উপরে, দেখো গাছে জল দিতে হবে। আর গাছ কিছুগুলো পরিষ্কার হয়ে গেছে, আর কিছুগুলো ঘা মানে দেখাচ্ছি তোমাদেরকে, মানে টবগুলোতে কি বড় বড় ঘাস হয়ে গেছে। তো এই দেখো কিছুগুলো তুলেছি আর কিছুগুলো আছে। কি প্রচণ্ড রোদ সকালবেলায়, মানে আসা যায় না ছাদে। তো এই দেখো, তো বিকেলবেলায় জল দিই, জল দিলে সকালে নরম হয়ে থাকে। দু চারটে করে আমি টবের ঘাসগুলো তুলে নিই। তো এই দেখো পাম্প চালিয়েছে, এবার ঠান্ডা জল গাছে দিয়ে দেবো। যা গরম পড়েছে মানে সেই জন্য। আর সকালের থেকে বিকেলে দিলে কি হয় বলো তো, গাছে জল মানে সারা রাত ভেজা থাকে, তারপরে সকালটাও মানে একদম ভেজা থাকে একদম বিকেল তক। আর তাহলে আবার বিকেলে দিয়ে দিলেই হয়ে যায় জল দেওয়া। আর সকালে দিলে সারাদিন রোদে শুকিয়ে যায়, আবার রাত্রে মনে হয় দিতে হবে, মানে এত শুকনো হয়ে যায় জলটা। তার জন্য বিকেলে দিলে একবারে দুবারের কাজ হয়ে যায়। তো এই দেখো আমি জল দিচ্ছি।
তো কি ঠান্ডা জলটা, টাটকা জলটা দিয়ে দিলে একদম মানে গাছগুলো ফ্রেশ হয়ে যায়। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতগুলো গাছ আছে, অনেকগুলোই গাছ আছে। তো বেশি কাগজ ফুলের গাছ আছে, জবা ফুলের গাছ আছে। তো এখানে এক দেওরের মেয়ে আছে, সে ও বলছে আমি দেবো কতগুলো, দাও আমাকে একবার। তো ও কিছুগুলো গাছ দিয়ে দিচ্ছে জল। এই দেখো, দেখো কি সুন্দর দেখাচ্ছে, এখন ভালো লাগছে। আর যখন জল দেওয়া নেই, আর কিছুগুলো এখনও জল দেওয়া হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি এই টবগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে ঘাসগুলো, তো তাও কিছুগুলো আছে। তো এগুলো জল দেওয়া হচ্ছে এখন, এদিকে জল দেওয়া হয়নি, এগুলো কিছু করেছি। কিন্তু এইদিকে দেখো, দেখছো ঘাসগুলো দেখছো, তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, দেখছো কত বড় বড় ঘাস হয়েছে। তো এখনও অনেকগুলো টব বাকি আছে পরিষ্কার করতে, কিন্তু রোদের জন্য আসতেই পারছি না। সকালবেলা সারা রাত ভিজে থাকে তো নরম হয়ে যায়। তো জল দেওয়া হয়ে গেল, আমি চলে এসেছি রান্নাঘরে আবার সন্ধে দিয়ে দেওয়ার পরেই চলে এসেছি। তো ছেলেদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন। তো এখানে আটা মাখবো, আটা মেখে এদিকে আমি সেদ্ধ ডাল করবো এবারে একটু। তো এই দেখো রুটিগুলো সব করে নিচ্ছি, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে আমার। ডাল রুটি করে আমি আবার চলে এসেছি উপরে। একটু অনেকটা টাইম আছে এখন, খাওয়ার টাইম দেরি আছে, মানে সাড়ে নটা নাগাদ হবে, এখন আটটা মতো বাজছে। তো আমি চলে এসেছি ছাদে, শুয়ে শুয়ে চাঁদ দেখছি। দেখছো চাঁদটা কি সুন্দর, আর রাত্রিবেলা দেখাচ্ছি মানে তো চাঁদটাও উঁকি মারছে। আর দুদিন পরে পূর্ণিমা তো, সেই জন্য চাঁদটা কি সুন্দর দেখাচ্ছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।